হই হই কাণ্ড, রই রই ব্যাপার। আমাগো হীরা ভাই কামটা করলো কি? তার মুখে এখন তৃপ্তির হাসি ফুটে গেল। দম ফাটায়ে বলবো নাকি কিভাবে বলবো বুঝতেছি না। আমার দম তো আর ফাটে না, কারণ আমার তো একই সমস্যা, সমাধান তো হইল না। যাক, আল্লাহ পাক সমাধান করবে ইনশাআল্লাহ। হীরা ভাইয়ের খুশিতে আমরাও খুশি, তাই কিছু আয়োজন হীরা ভাইয়ের তরফ থেকে, আপনারাও খুশিতে দেখতে থাকুন। জীবনে প্রথম এ কাজটা করলাম, আগে তো শুধুমাত্র খেয়েছি। যারা সর্বপ্রথম আমার চ্যানেলটি দেখছেন তারা please subscribe my channel and hit the bell icon. আসুন আমরা সকলে স্ম্যাশ the like বাটনে ক্লিক করে সামনের দিকে যাই। হীরা ভাইয়ের খুশিতে এই খানাদানা, খুশিটা কি কারণে চলুন কথা বলতে বলতে জানা যাক। দীর্ঘদিনের এই জার্নি শেষ করে একটা লক্ষ্য অর্জন, সমাজের দৃষ্টিকোণ থেকে যাকে বলা হয় সফলতা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই ভালো আছেন। আমি এই চ্যানেলে যদিও রান্নার ভিডিও দেই না, কিন্তু আজকে যেহেতু ভাই খুশি, তাই এই খুশিতে আমিও একটি ব্লগ ভিডিও, রান্নার ভিডিও নিয়ে আসলাম। যদিও আগে থেকেই আমি রান্না করে খাই, এবারের একটি স্পেশাল রান্না রয়েছে, সেটি হচ্ছে গৃহপালিত পশুর সাথে গৃহপালিত প্রাণীর স্পেশাল মুরগির রোস্ট। ইউটিউবের ভিডিও দেখেই স্পেশাল মুরগির রোস্ট রান্না করা শিখলাম এবং রান্না করলাম। ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখে কেউ মনে কিছু নিয়েন না, বোঝেনি তো ব্যাচেলার বাসা বলে কথা। স্বল্প পরিসরে বিরাট এই আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাই। তো হীরা ভাইয়ের এই সংগ্রামের ইতিহাস সম্পর্কে জানতে চাইছিলাম, তো উনি ক্যামেরার সামনে কথা বলতে অপ্রস্তুত, এই কারণে তার কথাগুলো আমি বলার চেষ্টা করছি। দীর্ঘ সংগ্রাম শেষে চাকরি পাওয়ার অনুভূতি অতুলনীয়। বহু রাত জেগে পড়াশোনা, অসংখ্য চেষ্টা ও হতাশার মধ্য দিয়ে যাচ্ছিলাম। শেষমেশ একটি চাকরির সুযোগ এসে ধরা দিল। সেই মুহূর্তে কষ্টের সব জিনিস ভেসে গেল। মনে হলো সব পরিশ্রমের মূল্য পাওয়া গেছে। নতুন কাজের পরিবেশ, সহকর্মী এবং চ্যালেঞ্জগুলোর মধ্যে প্রবেশ করতে পেরে সত্যিই আনন্দিত। এখন নতুন দায়িত্ব পালন করে আরও ভালো কিছু করার প্রত্যাশা করছি। এটি একটি নতুন অধ্যায় শুরু করার উপলক্ষ, যা সামনে আরও সুযোগ নিয়ে আসবে ইনশাল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন। এই ছিল ভাইয়ের কিছু অনুভূতি, কিছু কথা, কিছু প্রকাশ। তার একটাই কথা, দিন শেষে দেশের এবং দশের জন্য ভালো কিছু যেন করতে পারি, এতটুকুই প্রত্যাশা, এবং ভালো মানুষ হিসেবে যেন বেঁচে থাকতে পারি। তো সম্মানিত দর্শক মণ্ডলী, ভাইয়ের জন্য দোয়া রইল এবং কথা বলতে বলতে আমরা রান্নার কার্যক্রম শুরু করে দিয়েছি।
আমি মূলত আমার রুমের যারা বড় ভাই বা ছোট ভাই রয়েছে তাদেরকে দিয়ে অন্যান্য যে জিনিসগুলো রয়েছে এই কাটাকুটির ব্যবস্থাগুলো করেছিলাম। ওনাদের সহযোগিতায় আমার এই রান্নার কার্যক্রম চলমান। আশা করছি ভিডিওটি অনেকেই দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর রান্না কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন মুরগির রোস্ট, এছাড়া গরুর মাংস, যাকে আমি গবাদি পশু বলেই আখ্যায়িত করে থাকি। চেনা পরিচিত লোকজনই শুধু জানে। চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকি এবং সবশেষে আপনারা দেখতে পারবেন আমার রুমমেট যারা রয়েছেন এবং হীরা ভাই সহ সকলকে। যাই হোক, দীর্ঘদিনের পড়াশোনা শেষে যখন বেকারত্ব ঘুচে যায় তখন কার না ভালো লাগে, সকলেরই ভালো লাগবারই কথা। আপনারা সকলেই জানেন পড়াশোনা শেষ করে বেকার বসে থাকলে সমাজ কিভাবে ট্রিট করে সেটি শুধুমাত্র যারা ভুক্তভোগী তারাই খুব ভালো করে জানেন। আল্লাহ পাক সকলের মনের আশা পূর্ণ করে দিন। এই নিষ্ঠুর সমাজের আইন থেকে মুক্তি পাক প্রতিটি যুবক এবং যুবতী। সকলের মুখে হাসি ফুটুক, বেকারত্ব জীবন থেকে আল্লাহ পাক মুক্তি দেন। সর্বোপরি সকলে ভালো থাকুন সব সময়। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।